আমাদের জীবনের একটা শেষ ঠিকানা আছে, শেষ ঘাঁটি আছে। তো আমরা এক বাদশার নাম শুনেছি, বাদশা সেকেন্দার বলে একজন বাদশার নাম শুনেছি। সেই বাদশা যখন মারা যায় তো তার প্রজাদেরকে ডাকলেন, ডেকে বললেন, আমি যখন মারা যাব, আমার যখন কাফন পরাবে, আমার এই হাত দুটো যেন কাফনের ভিতরে রাখবে না, আমার এই হাত দুটো কাফনের বাইরে দেবে। তখন প্রজারা বলছিল যে আপনাকে আল্লাহ এত দান করেছে, তারপরও আপনি চাইবেন মরার পরে। তখন বাদশা বলছিল যে, বলেছে ওই প্রজাদেরকে, আমার কাফনের বাইরে হাতটা রেখে দেবে, তখন দুনিয়াবাসী আমার হাত দুটো দেখে বুঝতে পারবে যে আমি বাদশা সেকেন্দার কি চাইছি। বলছে দেখুন, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, জীবনের শেষ ঠিকানা ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সেকেন্দার, ছিল অর্ধেক দুনিয়ার বাদশা সেকেন্দার, গোটা পৃথিবী জাগার চলতো তাহার বিচার, গোটা পৃথিবী জাগার চলতো তাহার বিচার। মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা, মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা, দুটি হাতে বাঁধিবে না যখন হবে মোর জানাজা, দুটি হাতে বাঁধিবে না যখন হবে মোর জানাজা, জীবনের শেষ ঠিকানা গো। এবারে বাদশা সেকেন্দার যখন মারা গেল, মারা যাওয়ার পরে তাকে যখন কাফনটা পরানো হলো, বাদশা সেকেন্দারের হাত দুটো কাফনের ভিতরে রাখা হলো না, হাত দুটো কাফনের বাইরে রেখে দিয়ে খাটিয়ার উপরে করে যখন কবরস্থানে নিয়ে যাচ্ছে, সেই সময় কি বলছে দেখুন। প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, বাদশা বলে শোনো সবাই জানে যেন, খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, কিছু নিতে পারিনি, কিছু নিতে পারিনি, দেখুক সবাই আমার জন্য, জীবনের শেষ ঠিকানা গো।
তখন বাদশা প্রজাদেরকে বলছে যে আমার হাত দুটো যখন কাফনের বাইরে থাকবে, দুনিয়াবাসীরা আমার হাত দুটো যখন দেখবে, এটা তারা ধারণা করবে আমি ছিলাম এই পৃথিবীর বাদশা ছিলাম, কিন্তু মরার পরে আমার সব কিছু দুনিয়াতে পড়ে রয়ে গেল, কিন্তু আমি বাদশা সেকেন্দার খালি হাত নিয়ে এসেছিলাম উলঙ্গ অবস্থায়, আমার সঙ্গে তিন টুকরা কাফন ছাড়া আর কিছু যায় না। তাহলে আমাদের এত অহংকার, এত বড়াই কিসের? বলছে দেখুন শেষ কথা কবি, কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, কে গো অর্থের বড়াই করো না দুনিয়ায়, অহংকারের বালায় পড়ি রবে ধরায়, অহংকারের বালায় পড়ি রবে ধরায়। সোনার এই দেহ ওখানে কুরে খাবে মাটির জমে, সোনার এই দেহ ওখানে কুরে খাবে মাটির জমে, মিছে হবে দুনিয়াদারি শোনো মান্নান তুমি, মিছে হবে দুনিয়াদারি শোনো মান্নান তুমি, জীবনের শেষ ঠিকানা গো, জীবনের শেষ ঠিকানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, জীবনের শেষ ঠিকানা গো। তাহলে আমাদের যতই অর্থ সম্পদ টাকা পয়সা যাই থাকে না কেন, সব এই দুনিয়ার জমিনে পড়ে থাকবে, কিছুই আমরা নিয়ে যেতে পারবো না। চলো।